গোপাল স্কুলে ভর্তি হলো একটু উঁচু ক্লাসেই সে একেবারে ভর্তি হয়েছিল তার উপস্থিত বুদ্ধির জন্য শিক্ষকরা তাকে খুবই ভালোবাসত গোপাল একদিন লক্ষ্য করল তার ইতিহাস বইতে রাজা ও রানী যে দুটি ছবি ছাপা আছে তাতে রানীর ছবি নিচে মহিষী কথাটা লেখা তবে রাজার বউ যে রানী কথা বোঝবার বয়স হয়েছিল গোপালের গোপাল পণ্ডিত মশাইকে এ ব্যাপারে জিজ্ঞেস করে জানতে পারল বড় বড় রাজা স্ত্রীকে সম্মান করে মহিষী বলা হয় এরপর গোপাল নিশ্চিন্ত হয়ে রাজাকেও সম্মান দেখাবার জন্য সচেষ্ট হল যা চিন্তা সেই মতোই সে করল পাঠ্যপুস্তকের ওই পাতাটা বার করে রাজার ছবিটির নিচে গোটা গোটা অক্ষরে মহিষ লিখল এবং সে সহপাঠী ও বন্ধু বান্ধবদের কাছে খুব জোরের সঙ্গে বলে বেড়াতে লাগলো বড় বড় রাজাকে মহিষ বলা হয় গোপাল বড় ভালো ছেলে বলে কেউই গোপালের কথায় মাথা ঘামালো না পণ্ডিত মশাইয়ের একটা বরাবরের অভ্যেস ছিল ক্লাসে তিনি ঘুরে ঘুরে পড়াতেন কারণ তার চেয়ারে বসলেই ঘুম পেত ক্লাসে ঘুরে ঘুরে বেড়াবার সময় তিনি এক এক সময় যাকে সামনে পেতেন তার হাত থেকে খপ করে পড়ার বইটা টেনে নিতেন এবং বই রেখেই তিনি ছাত্রদের প্রশ্ন করতেন তিনি বলতেন এতে তার দুটো উদ্দেশ্য সাধন হতো অনেক দুষ্টু ছেলে আসল পড়ার বইটা হাতে নি না নিয়ে যে কোনো একটা বই খুলে মুখের সামনে ধরে রাখত এবং পাঠ্য বই পড়ছে বলে মাস্টারমশাইকে ফাঁকি দিত হেড পণ্ডিত মশাইয়ের ক্লাসে অমন চালাকি করবার উপায় ছিল না দ্বিতীয় উদ্দেশ্যে ছিল কোনো ছেলে তার পড়ার বই কত পরিচ্ছন্ন রেখেছে তা দেখা সেদিন তিনি এমনি করেই গোপালের বইটা টেনে নিলেন পাতা উল্টাতে উল্টাতে তার নজর তো পর একেবারে রাজা রানীর পৃষ্ঠায় তিনি চোখ বড় বড় করে ভ্রু কপালে তুললেন তারপর গোপালের দিকে তাকে বললেন এটা কে করেছে বলে তিনি গোপালের সামনে আঙুল দিয়ে ছবিটার কাটা জায়গা দেখালেন গোপাল ব্যাপারটায় গর্ব অনুভব করে প্রশংসা পাওয়ার জন্য বলল আমি পণ্ডিত মশাই গোপালের স্থির ভাব দেখে রুষ্ট হলেন কঠোর সুরে বলেন এটা তোমাকে কে শিখিয়েছে গোপাল সপ্রতিভাবে বলল আপনি স্যার পণ্ডিত মশাই বিস্ময় ক্রোধে গর্জন করে উঠলেন বললেন আমি তার বাঁ হাতটা গোপালের ডান কানে দিকে আস্তে আস্তে ফিরে গেল বললেন তুমিও শেষ পর্যন্ত বখাটে ছেলে হয়ে যাচ্ছ গোপাল মাথা হেঁট করে বলো রানী মহিষী হলে রাজা মহিষ হবে না কেন স্যার